আসসালামু আলাইকুম। রেনু, কি হয়েছে?
আমি তুমি আমার তুমি গেছো কেন?
আরে নামাজ পড়তে গিয়েছিলাম, জুম্মার নামাজ।
আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো নিয়ে যাবো। দেখো কি এনেছি, আসো দেখোই কি এনেছি।
কি?
দাঁড়াও, জানামাজটা রেখে নেই। এই যে রনকির ঠান্ডা লেগেছে, তোমার মেডিসিন ধরো, সিরাপ।
হুম,
এরপর আছে তরমুজ, সে ঠান্ডা ড্রিঙ্কসটা নিয়েছে।
এটা আগে বের করেছে।
এগুলি খেয়ে, আইসক্রিম খেয়ে তোমাদের এই অবস্থা হয়েছে। সো এটা আমার। ও আর তোমার আমার জন্য হচ্ছে তেহরি, আর ওদের জন্য চিকেন বিরিয়ানি।
কেন এনেছে? অলরেডি দাদির বানানো তেহারি খেয়েছে তো একটু আগে।
তাই দাদি বানানো তেহরি খেয়েছো? ঠিক আছে, চিকেন বিরিয়ানি ওরা নেক্সট মানে নেক্সট খাবারে খাবে। হ্যাঁ, আর এটা দেখো কি এনেছি, হানি নাট।
কি এটা? ও আচ্ছা,
এটা তুমি খাবে?
হ্যাঁ, এটা আমি খাবো, এটা তোমার জন্য না, তোমার ঠান্ডা লেগেছে।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নর্মাল করে খেও, দেখি খুলতে পারি কিনা হানি নাট।
এটা আমি খাবো।
পেরেছো?
পারছি না।
এটা আমি খাবো।
আরে পারবে পারবে।
ওরা এইটা নিয়ে পড়ে আছে, দেখো এই ড্রিঙ্কসটা নিয়ে পড়ে আছে, এটা আনাটাই ভুল হয়েছিল।
হুম, কেন আনলে এটা? কেন?
আর এনেছি কলা রুটি।